স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, যে তিনটি খাবার বর্জন করলে আজীবন সুস্থ থাকবেন, জেনে নিন। খাবারের ক্ষতিকর ফ্যাট বদলে উপকারী ফ্যাট গ্রহণ করতে পারেন। মিষ্টি ফ্যাট সবচেয়ে বিপজ্জনক খাবারের অন্যতম। আপনি যদি মিষ্টির সঙ্গে ফ্যাট গ্রহণ করেন তাহলে তা একদিক দিয়ে আপনার দেহে বাড়তি চিনি আনবে, অন্যদিকে ফ্যাটও আনবে। অর্থাৎ রিফাইন্ড কার্বোহাইড্রেটস ও ফ্যাট, যা দেহে ইনসুলিন বৃদ্ধি করবে এবং আপনার দেহের ওজন বাড়াবে। সাদা ধবধবে ময়দা দিয়ে তৈরি খাবার থেকে সাবধান থাকতে তথা পরিশোধিত কার্বোহাইড্রেট বর্জন করতে বলছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে পাস্তা, সাদা পাউরুটি, ময়দা রুটি ইত্যাদি বাদ দিয়ে লাল আটার তৈরি রুটি, পাউরুটি ও অন্যান্য সামগ্রী খেতে হবে। এ ধরনের খাবারগুলোতে ভিটামিন ও ফাইবার থাকে। এছাড়াও এগুলো সহজে হজম হয়। বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর মাংস যেমন গরু, ছাগল, ভেড়া ইত্যাদি খুবই ক্ষতিকর। লাল মাংস বাদ দিয়ে বিকল্প খুঁজতে হবে। আপনার খাবারে 70 থেকে 80% যেন উদ্ভিজ্জ থেকে আসে। এক্ষেত্রে মাছ হতে পারে একটি আদর্শ বিকল্প। পাশাপাশি আপনি প্রচুর বাদাম, বিভিন্ন ধরনের বীজ, অলিভ অয়েল, নারকেল তেল ইত্যাদি খেতে পারেন। খাবারে যেন ওমেগা-3 থাকে সেদিকে খেয়াল রাখুন। এটি দেহের জন্য খুবই প্রয়োজনীয়। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।